আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে কোরবানির ইতিহাস, বাস্তবতা ও গুরুত্ব, কোরবানি কি, এই জিনিসটা কোত্থেকে এসেছে, কাকে বলে কোরবানি, এ নিয়ে সামান্য আলোচনা করব ইনশাআল্লাহ। কোরবান শব্দটি কোরআন শব্দের সমুচ্চারিত। কোরবানি বলা হয় যা দিয়ে আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায়, চাই তা কোনো প্রাণী জবাই করার মাধ্যমে হোক বা সাধারণ দান সৎকার মাধ্যমে হোক। ইমাম আবু বকর জাসসাসের মতে প্রত্যেক ভালো কাজ যা দিয়ে আল্লাহ তাআলার দয়া পাওয়ার ইচ্ছা করা হয় তাকে কোরবানি বলে। তবে কোরবানি দিয়ে সাধারণত প্রাণী জবাই করাকেই বোঝানো হয়। কোরআনে বেশ কয়েক জায়গায় এই শব্দটি এসেছে, আর বেশিরভাগ জায়গায় প্রাণী জবাই করার অর্থেই ব্যবহৃত হয়েছে। আদি পিতা হজরত আদম আলাইহিস সালামের দুনিয়ায় আসা আর পৃথিবী আবাদ হওয়ার সময় থেকেই শরীয়তের বিধিসম্মতভাবে কোনো হালাল প্রাণী জবাই করার মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার কোরবানি নামের এই পথ চলে আসছে। হজরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল ও কাবিলের মাধ্যমে কোরবানি শুরু হয়। এদিকে ইশারা করে কোরআনে এসেছে, ইদ করবা কুরবানান, যখন তারা দুজনে কোরবানি করল। হাফেজ ইবনে কাসির হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর সূত্রে এই আয়াতের তাফসিরে লেখেন, হাবিল একটি ভেড়া কোরবানি করে আর কাবিল কিছু শস্য সৎকা করে কোরবানি করে। তখনকার নিয়ম মতে আকাশ থেকে আগুন এসে হাবিলের ভেড়াকে গিলে নেয় আর কাবিলের কোরবানিকে আপন অবস্থায় রেখে যায়। আগের নবীদের যুগে কারো কোরবানি কবুল হলো কি হলো না এর মাপকাঠি ছিল, কারো কোরবানি কবুল হলে আকাশ থেকে আগুন এসে তার কোরবানি গিলে নিত। সূরা আলে ইমরানে এই বিষয়টি পরিষ্কারভাবে বলা হয়েছে, বিকুরবানিন তাকুলুহুন নার, ওই কোরবানি যাকে আগুন খেয়ে নেয়, জ্বালিয়ে দেয়। আগের যুগে যুদ্ধে কাফেরদের হারিয়ে যে গনিমতের মাল পাওয়া যেত তা ভোগ করা হালাল ছিল না, বরং আকাশ থেকে আগুন এসে তা খেয়ে ফেলত, আর এটি জিহাদ কবুল হওয়ার আলামত মনে করা হতো। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর আল্লাহ তাআলার বিশেষ দয়া যে তাদের জন্যে কোরবানির গোশত আর গনিমতের মাল হালাল করে দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া উহিল্লাত লিয়াল গনাইমু, আমার জন্যে গনিমতের মাল হালাল করা হয়েছে। আশ্চর্যের বিষয়, এই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিছু অমুসলিম ইসলাম কবুল করেনি। তারা বলতো, আগের নবীদের যুগে আকাশ থেকে আগুন এসে কোরবানির প্রাণীকে জ্বালিয়ে দিয়ে যেত, তাই আমরা যতক্ষণ এ অবস্থা না দেখব ততক্ষণ পর্যন্ত ইসলাম কবুল করব না। সূরা মায়েদায় তাদের এই খোঁড়া যুক্তি খণ্ডন করে বলা হয়েছে, তোমরা তো এসব অবস্থা দেখার পরেও ঈমান আনোনি, বরং নবীদেরকে শুধু মিথ্যুকই বলেছ। শুধু তাই নয়, তাদেরকে হত্যা করতে করতে পর্যন্ত দ্বিধা করনি। এখন তাহলে কিভাবে ঈমান আনবে? এ তো তোমাদের বাহানা মাত্র। সূরা আলে ইমরানের 183 নম্বর আয়াতের হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নার থেকে 184 নম্বর আয়াত পর্যন্ত এই বিষয়টি বলা হয়েছে। সূরা মায়েদার উপরের আয়াত দিয়ে প্রমাণিত হয়, হজরত আদম আলাইহিস সালামের যুগ থেকে কোরবানি ইবাদত ও আল্লাহর প্রিয় হওয়ার মাধ্যম হিসেবে চলে আসছে। সূরা আলে ইমরানের আয়াত থেকে বোঝা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পর্যন্ত আকাশ থেকে আগুন এসে কোরবানি গিলে নিত, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এসে এই বিধান বদলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলা বুঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।